तेरे लिए ही मर जाऊंगा।
मैं तेरे झांसे में न आऊंगी, अरे दीवाने जा।
क्यों?
ऐसी।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো আমরা এখন দুপুরে খাবার খেতে বসেছি। আর এখানে আজকে রান্না করেছি পোলাও আর রোস্ট। তো এই সবাই মিলে খেতে বসেছি। তারপর এখানে আমার বড় মেয়ে খেয়ে বলতেছে, আম্মু আজকে রান্নাটা খুবই টেস্ট হয়েছে। তো আবার দেখিয়ে দিচ্ছে, আম্মু অনেক টেস্ট হয়েছে। এদিকে ওর চাচুও বাসায় এসেছে। আর এই তো এদিক দিয়ে আমার ছোট মেয়েটা ওর চাচুর সাথে খেলা করতেছে। ও আবার ওর চাচুকে খুবই পছন্দ করে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর রেডি হতে এসেছি। আর এখানে সবাই মিলে রেডি হচ্ছি, আমরা আজকে একটু ঘুরতে যাব শুক্রবার। তো এই তো দেখুন আমার ছোট মেয়েটা অনেক খুশি ঘুরতে যাবে বলে। তো এদিক দিয়ে ওর চাচু আর ওদের বাবা নাকি মাছ ধরবে সাগর পাড়, এই জন্য মাছ ধরার জন্য বড়শি, তারপর এটা মাছ রাখার জন্য পাত্র নিয়ে নিয়েছে। তো চাচু হাসতেছে, আমাকে ভিডিও করতেছেন। তো এদিক দিয়ে আমরা জুতা পরে নিচ্ছি আর আমিও রেডি হয়ে গেছি। তো তো এই তো এদিক দিয়ে দরজাটা লক করে তারপর বেরিয়ে পড়েছি। আর এই ভিডিওটা আমাদের প্রথম সৌদি আরবের প্রথম ভিডিও। আর আমরা থাকছি সৌদি আরবের দাম্মাম শহর। তো এখানে আমার বড় মেয়ে বলছে আমি লক করব। তো এই তো আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা আছি সৌদি আরবের দাম্মাম শহর। তো আজকে যাব দাম্মাম শহরের কর্নিশ ঘুরতে যাব। তো এই তো এদিক দিয়ে আমরা বাইরে বেরিয়ে পড়লাম। আর এখানে আমার বড় মেয়েটা ব্যথা পেয়েছে, তো আমাকে আবার দেখাচ্ছে। তো এদিক দিয়ে আবার আমার ছোট মেয়ে ওর বাবাকে দেখাচ্ছে যে এটা ওদের গাড়ি, কারণ সব গাড়িগুলো তো একই রকম দেখা যায়, ওই জন্য ও মনে করছে যে এটাই আমাদের গাড়ি। তো এই তো এখন সময় হচ্ছে রাত আটটা। আর এই সৌদি আরবে সবাই রাত্রের বেলায় ঘোরাফেরা করে, কারণ দিনের বেলা প্রচুর গরম, বাইরে বের হওয়াই যায় না। তো এখানে ও চাচু ওকে নিয়ে দুষ্টুমি করতেছে। তো এই তো এদিক দিয়ে আবার আমার বড় মেয়েটা বলছে, আম্মু অনেক গরম এখানে, সত্যি অনেক গরম ছিল, আর এখন এত গরম পড়তেছে, যারা বাহিরে কাজ করে তাদের কাজ এখন বন্ধ আছে, নিষেধ করা দেওয়া হয়েছে। তো এই তো আমাদের বাসার সামনেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে এটাকে বলে কি, মানে যে গরম পড়তেছে ওটাকে বলে রোতবা। তো এই তো আবার আমার বড় মেয়েটা দৌড়িয়ে ওর চাচুর গাড়িটা দেখিয়ে দিচ্ছে যে এটা আমার চাচুর গাড়ি। তো বাহিরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত গরম ছিল। তো এখন আমরা ঘুরতে যাচ্ছি আর আপনারা দেখতে থাকুন।
তো এখানে আবার একটু মার্কেটে এসেছি, কারণ যেখানে ঘুরতে যাব ওইদিকে একটু বসার জন্য, ঘাসের উপর বিছিয়ে বসার জন্য একটা কার্পেট নিতে এসেছি। তো আমার এই কার্পেটটাই পছন্দ হয়েছে, তাই আমি এটাই নিয়েছি। তো ওখানে বড়শি দিয়ে মাছ ধরার জন্য কিছু চিংড়ি মাছ নিতে এসেছে। আর যে মাছগুলো ধরবে ওই মাছগুলা চিংড়ি মাছ দিয়ে ধরা হয়। তো এই তো এখানে কত রকমের মাছ, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমি এগুলার নামও জানি না। এখানে দেখুন কত বড় বড় কাঁকড়া, তারপর এগুলা সাগরের ইলিশ মাছের মতোই দেখা যাচ্ছে। আর এগুলো হচ্ছে পোয়া মাছ, কালারটা খুবই সুন্দর লাগতেছে। তো এই তো আর কি এখানে মাছ কেনা হলো। ওখানে খাওয়ার জন্য কিছু খাবার নিলাম আর সাথে পানিও নিয়েছি। আর এই তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম বাইরের দৃশ্যটা, আর দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল। তো আপনারা দেখতে থাকুন। আর এই তো আমরা গল্প করতে করতে সবাই মিলে পৌঁছে গেছি। আর আমার মেয়ে তো অনেক খুশি, ও একটু বাইরে বের হলে আর কি অনেক খুশি হয়, কারণ সারাদিন তো বন্দি বাসায় থাকে, এই জন্য ওর কাছে ভালো লাগে না। আর এই তো আমরা কর্নিশে এসে পড়েছি। তো আমরা যেই জায়গায় গিয়ে বসবো ওই দিকেই যাচ্ছি। তো এই তো আমরা যেখানে বসবো ওখানে এসে পড়েছি। আর বিছানা বিছিয়ে তারপর সবকিছু রেখে তো এই তো ওরা একটু খেলাধুলা করতেছিল। এই তো এখানে দুই বোন মিলে খেলা করতেছিল। আর আমি তো এখানে বালি দেখে ওদেরকে যেতেই বারণ করেছিলাম। তোর বাবা বলছে যে না অসুবিধা নেই, যাক, এই বালি গায়ে লাগে না। তো আমিও গিয়ে দেখলাম যে সত্যি গায়ে লাগে না। আর এই বালিগুলা কেমন জানি পাথরের গুঁড়োর মতো। আর এই তো ওরা দুই ভাই মিলে মাছ ধরতেছিল আর আমাকে ডাকতেছিল। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালবেলার। ওদের বাবা ওদের জন্য তরমুজ নিয়ে এসেছিল। আর এখানে ওদের দুনো বোনের এই তরমুজ খুব পছন্দ, তাই দুনো বোনই টানাটানি করতেছিল তরমুজ নিয়ে। আর এখানে ঘরে কিছু বাজারও শেষ হয়ে গেছিল। তো এখানে পেঁয়াজ আর আদা রসুন, আজকের আদাগুলো খুব ফ্রেশ ছিল, তাই এই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম।
আদা রসুন, তারপর কাঁচামরিচ, তারপর এনে তো এখানে আরেকটা জিনিস এনেছিল, সেটা হচ্ছে তেঁতুল। আর এটা আমার খুবই প্রিয়, আর এটা সবারই প্রিয়। তো এই তেঁতুলটা এত মিষ্টি খেতে ছিল, খুবই মিষ্টি ছিল। তো এটা আমি প্রথম খেয়েছি। আর এখানে বাবুর জন্য কিছু আঙ্গুর আনা হয়েছিল, তো এখানে দুই প্যাকেট আঙ্গুর আনা হয়েছিল। আর এখানে আরেকটা ফল আনা হয়েছিল, এটার নাম হচ্ছে রামবুটান। তো এটা খেতে একদম লিচুর মতোই, খুবই টেস্ট। আর এটা দেখতেও খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে সুজি, এটা বাবুর জন্য দুই প্যাকেট সুজি আনা হয়েছিল। তো এখানকার সুজিগুলো আমাদের দেশের মতো না, তো দেশের সুজিটা এখানে অনেক খুঁজেছি তো পাই নাই। আর এটা হচ্ছে জুস, বাবুর জন্য একটা ম্যাঙ্গো জুস এনেছে। তো কি করা আছে, এই সুজিটাই এখন খাওয়াই। আর এখানে আমি কিছু ফল কেটে নিচ্ছি, কারণ ওর চাচু বাসায় এসেছে, তো বাইরে তো অনেক গরম পড়তেছিল, তো এই কিছু মালটা কেটে দিচ্ছি। তো এখানে আমার মালটা কাটা শেষ। আর ও চাচু বলতেছে যে একটু মরিচ লবণ দিয়ে মেখে দিতে। তো এখানে তো আমি মরিচ লবণ দিয়ে মালটাগুলো মেখে নিচ্ছি। আর এখানে আমার মরিচ লবণ দিয়ে মালটাগুলো মাখা শেষ। তো এভাবে আপনারা খেয়ে দেখবেন, খেতে অনেক টেস্ট লাগে। আর এই তো এখানে চাচুকে খেতে দিয়েছি। এখানে বাইস্তি চাচা বাইস্তি মিলে ওরা খাচ্ছে আর গল্প করতেছে। তো আবার ও চাচু যখন বাসায় আসে ও অনেক খুশি হয়, আর যখন চলে যায় ওখানে রেখে যেতেই পারে না, অনেক কান্নাকাটি করে। আর এই তো এই ভিডিওটা হচ্ছে পরের দিন। তো রাত্রেবেলা সবাই বসে টিভি দেখতেছিলাম। সবাই বলতে আমরা মা মেয়ে আর ওর বাবা মিলে টিভি দেখতেছিলাম। তোর বাবা বলতেছে ওর বাবার নাকি আলুর চপ খেতে মন চাইতেছে। তো কি করার আছে, তখন সময় রাত একটা, তো ওকে আলুর চপ রান্না করে দিলাম। তো অনেক খুশি হয়েছে। আর এই তো আমরা চারজন মিলে এখানে খেয়ে নিচ্ছি, আর খেতে খেতে গল্প করতেছিলাম আর বলছি যে সত্যি খুব টেস্ট হয়েছিল। আর এই আলুর চপটা সবচেয়ে টেস্ট হতো যে শীতের দিনে, তো ওই কথাই বলতেছিলাম। আমি আবার ওর বাবাকে বলতেছিলাম যে দেখো বউ থাকাতেই তো আবদার করছো আর সামনে পেয়ে গেছো। উম তো এসে আর কি এসব কথা বলে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।